হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রজেক্ট ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করেছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকে। আজকে শুক্রবার নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করতে এসেছি। সেখানে আমাদের আজকে বেশ কয়েকজন ক্লায়েন্ট এসেছেন, তারা আজকে জমি এখানে বুকিং করবেন এবং অলরেডি আমাদের আজকে তিনটি প্লট বুকিং হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে আজকে অনেক ভিজিটর এসেছেন, খেলাধুলা করতে এসেছেন, কেউ হাঁটাচলা করতে এসেছেন। এখানে আসলে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে জমির ক্লায়েন্ট অর্থাৎ কাস্টমার এবং জমির যারা দাতা উভয়ের মধ্যে সেতুবন্ধন তৈরি করা এবং নিষ্কণ্টক জমি বিক্রয় করা, যাতে ভবিষ্যতে উভয় পক্ষের মধ্যে কোনো জটিলতা তৈরি যেন না হয়। আর প্রজেক্ট থেকে জমি ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রজেক্ট নিজেই যখন জমি ক্লায়েন্টের কাছ থেকে সংগ্রহ করে বা প্রজেক্টে অ্যাড করে, তখন তিনি শতভাগ কাগজপত্র যাচাই বাছাই করে এবং সেখানে কোনো ত্রুটি থাকলে এই কোম্পানি বা প্রজেক্ট কর্তৃপক্ষ সেগুলো সমাধান বা সলভ করে। এ কারণে কাস্টমার যখন জমি বুঝে পায়, সে শতভাগ নিষ্কণ্টক জমি পায়। আর জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে ওয়ারিশন প্রবলেম, আর ওয়ারিশন সলভ করাই হচ্ছে প্রজেক্টের মূল দায়িত্ব। আর সেই ক্ষেত্রে আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প এটাকে অত্যন্ত গুরুত্ব নিয়ে কাজ করছে যে জমিটাকে কিভাবে শতভাগ নিষ্কণ্টক করা যায়। শহরের জমি ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখতে হয় যে রাস্তা আছে কিনা। আর যেহেতু নজরুল সিটি আবাসন প্রকল্প প্লট আকারে রাস্তা দেখিয়ে জমি বিক্রি করে, সেক্ষেত্রে রাস্তা সবার আগে ডিমার্কেশন করা হয়। আপনি রাস্তা বুঝে পেয়ে একটা প্লট ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। নজরুল সিটি আবাসন প্রকল্প প্রতিটি প্লটই যেহেতু রোডের সাথে, আপনি যে কোনো সময় রাস্তাঘাট ডেভেলপমেন্ট হওয়ার সাথে সাথে বাড়ি করতে পারবেন। আর প্রজেক্টের ভিতরে আপনি বাড়ি করার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো দেখবেন, যে সয়েল টেস্ট, এই বিষয়গুলো নজরুল সিটি আবাসন প্রকল্প নিজ থেকে আপনাকে সমাধান করে দেবে। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি বিক্রয়ের পূর্বেই অর্থাৎ রেজিস্ট্রির পূর্বেই আপনাকে প্লট বুঝিয়ে দিবে। আপনি প্লট বুঝে পেয়ে আপনি জমি রেজিস্ট্রি করে নিতে পারবেন। আপনারা ইতিপূর্বে দেখেছেন নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের পূর্বে যে সকল প্লট বুঝিয়ে দিয়েছেন ক্লায়েন্টে, তারা প্লট বুঝে পেয়ে বাউন্ডারি বা ডিমার্কেশন করে রেখেছেন। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি বিক্রয়ের পূর্বেই তিনটি নকশা একত্র করে জমির স্কেচ ম্যাচ করে কাস্টমারকে বুঝিয়ে দিয়ে থাকে। আবাসন প্রকল্পের ভিতরে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা করার দায়িত্ব হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প। বিদ্যুৎ, রাস্তাঘাট, ড্রেনেজ নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব নজরুল সিটি আবাসন প্রকল্প। সেক্ষেত্রে যারা জমির মালিক তাদেরকে কোনো ধরনের টাকা পয়সা বা কোনো ধরনের খরচ করতে হবে না।
প্রজেক্ট থেকে জমি ক্রয়ের জন্য আপনাকে সবচেয়ে যে বিষয়টা সহযোগিতা করবে সেটি হচ্ছে আপনাকে এখানে ওয়ারিশন সমস্যা যেহেতু থাকবে না এবং জমির পজিশন নিয়ে কোনো ঝামেলা পড়তে হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় লোকাল জমি ক্রয়ের ক্ষেত্রে আপনাকে বাড়ি করতে হলে সেখানে চাঁদা বা মানুষ, এলাকার লোকজন অথবা আপনার পাশের লোকজন আপনাকে বিভিন্নভাবে হয়রানি করতে পারে। আর নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে অথবা যে কোনো প্রকল্প থেকে আপনি জমি ক্রয় করলে এ ধরনের হয়রানি থেকে আপনি মুক্ত পাবেন। কারণ হচ্ছে এখানে প্রতিটা প্লটের মালিকই হচ্ছে নতুনভাবে এসে জমি ক্রয় করছে, সেক্ষেত্রে এখানে সবার সমান অধিকার এবং সবার সমান ভাবে সুযোগ সুবিধা নিয়ে এখানে বসবাস করবে। এবং নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ধরনের জটিলতা তৈরি হলে সে জটিলতাগুলো সমাধান করবে। সেই লক্ষ্যে আপনি ব্যক্তি জমির চেয়ে প্রজেক্ট থেকে জমি ক্রয় করলে সেগুলো ডেভেলপমেন্ট সুবিধা এবং নিষ্কণ্টক সুবিধাগুলো আপনি ব্যক্তি মালিকানা জমি থেকে অনেক বেশি প্রাপ্ত হবেন। তাই আপনারা যারা জমি প্লট বা জমি শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, আপনারা দেরি না করে চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পে। অত্যন্ত দারুণ, নিরিবিলি ও মনোরম পরিবেশ সম্মত একটি আবাসন প্রকল্প নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের আবাসন প্রকল্প একক মালিকানাধীন নিষ্কণ্টক জমি বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকল্প। আর প্রকল্পের ভিতরে প্রতিটি প্লটের সাথেই আপনি পাচ্ছেন প্রশস্ত রোড, অর্থাৎ প্রতিটি প্লটের সাথে রোড সুবিধা থাকায় আপনাকে ভবিষ্যতে রোড নিয়ে কোনো চিন্তা করতে হবে না। নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে তৈরি হচ্ছে আমাদের সকলের পছন্দের আবাসন প্রকল্প নজরুল সিটি আবাসন প্রকল্প। একক মালিকানাধীন, এখনই বাড়ি করার উপযোগী শতভাগ নিষ্কণ্টক জমি ও বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের পূর্ব পাশে অবস্থিত। তাই আর দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের প্রকল্প ও প্রকল্প অফিসে।